এক ভাই প্রশ্ন করেছেন মানুষের মুখমণ্ডল আল্লাহ নিজ হাতে তৈরি করেছে এটা কতটুকু সত্য আপনি যে তথ্য পেয়েছেন তা আংশিক পুরা তথ্যটা আপনার কাছে আসে নাই বোখারি শরীফের হাদিস এটা বোখারি শরীফে আছে যে কেয়ামতের দিন পৃথিবীর মানুষগুলো সুপারিশের জন্য হজরত আদমের কাছে যাবে কার কাছে তা আদম আল্লাহলামকে বলবে আংতা আবু জাতির আল্লাহ নিজ হাতে তোমাকে তৈরি করছে আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করো তো এই হাদিস থেকে দেখা যায় সব মানুষের চেহারা আল্লা নিজ হাতে তৈরি করছে তা না আদমকে আল্লাহ নিজ হাতে তৈরি করছে দুই হাত বলতে আবার আল্লাহর হাত আমাদের মতো হাত মনে করবেন না আল্লাহ নিরাকার আল্লাহর হাত কি এটা আল্লাহর সিফাত এটা অস্বীকার করা কুফর সাদৃশ্য দেওয়া শিখ একটা মোয়াত্তেলাদের কাজ আর একটা মুজাসিমাদের কাজ এ ব্যাপারে আমাদের আকিদা আবু হানিফার আকিদা ফালাহু ইয়াদুন না ওয়ালাহু ওয়াজ লাইসাকা উজু না ওয়ালাহু রিজলুন লাইসাকা আর জুলিনা ফালাহু ইয়াদুন কামা ইয়ালি কবি শাহিহি আল্লাহর হাত আছে আমাদের মতো হাত নয় আল্লাহর চেহারা আছে আমাদের মতো চেহারা নয় আল্লাহর কদম আছে আমাদের মতো কদম নয় লাইসা কা মিসলিহি আল্লাহর কোনো মেসাল নাই সকল আকারের ষষ্ঠা আমার আল্লাহ নিরাকার আল্লাহর হাত ওই রকম আছে যেরকম হাত থাকা দরকার সেটা আমাদের মতো পাঁচ আঙ্গুল বিশিষ্ট হাত মনে করলে শির হবে